আলফিন এক লক্ষ আলফান চব্বিশ হাজার হচ্ছেন নবীর সংখ্যা তার মধ্যে তিনশো পনেরো জন হলেন্লাহ নবীর সংখ্যা কতজন কথা বলে না কেন নবীর সংখ্যা কতজন এক লক্ষ আরো জোরে বলেন এক লক্ষ আমাদের সমাজের মধ্যে একটি ভুল প্রচলিত আছে এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার আমরা বলি কোন সন্দেহ তো নেই এখানে ক্লিয়ার কাট কথা মধ্যে নবীর সংখ্যা হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার এদের মধ্যে সুমিয়া তিনশত এর মধ্যে তিনশো জন হচ্ছেন রস তিনশো পনেরো জন হলেন রসুন সুমান এক লক্ষ চব্বিশ হাজার হলেন নবী তিনশো পনেরো জন হলেন রসুল আর এর মধ্যে পাঁচ জন হলেন উলুল আজম পেগাম্বর আল্লাহ আকবার বলেন পাঁচ জন হলেন উলুল আসাম সুলতান এ মেদিনা নবীজি মুস্তফা সাল আলহি আসাল্লাম হজরত ইব্রাহিম আলহি সালাতাম হজরত ইসা আলহি সালাতাম হজরত মুসা আলহি সালাতাম হজরত ইউসুফ এই পাঁচ জন হলেন উলুল আজম পেগাম্বর সুহান আল্লাহ

بيان الصيام شديد سواد الشر لا يرى عليها صل السفر ولا يعرفه من أحد حتى جلس إلى النبي صلى الله عليه وسلم فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه قال يا محمد أخبرني عن الإسلام قال الإسلام أن تشهد أن لا إله إلا الله وأن محمد رسول الله صلى الله عليه وسلم وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتهج البيت

আপনি আমাকে ইমান সম্পর্কে সংবাদ দিন তিনি বললেন আন্তু মিনা তুমি আল্লাহর প্রতি ইমান আনবে আন্তু মিনা বিল্লাঘে মালা ইকাতিহি ও কুতুবিহি অরুসলিহি নবী এবং সমস্ত রাসূলগণের প্রতি ইমান আনতে হবে কিনা তাহলে নবীদের প্রতি আমাদের পূর্বে যত নবী গেছেন এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী এবং আমাদের নবী সহ সকল নবীর প্রতি ইমান আনা ফরজ ইমান আনা কি জোরে বলেন সকল নবীর প্রতি ইমানা নাকি ফরজ এই নবীদের মর্যাদা দিয়েছেন কে আরো জোরে বলেন যেহেতু আমার বিষয় হল আমি আলহিসের মর্যাদা এই এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী একদিকে আর আপনার নবী আমার নবী একদিকে আমার নবীর মর্যাদা সবার চেয়ে বেশি আরো জোর এখন সুমান আল্লাহ আল্লাহ আকবার বলেন ধরুন আল্লাহ আকমান এই জন্য আমার নবীর কাছে জিবরিন আমিন যতবার আসছেন অন্যান্য নবীদের এক লক্ষ তেইশ হাজার নিরানব্বই জন নবীর কাছে যা আসছেন তার দশ গুণ বেশি আসছেন আমার নবীর কাছে আল্লাহ আকবার বলেন এই জন্য আমার নবীর শান ও মান সম্পর্কে বলা হয়েছে আমার আল্লাহ বলেন

আমার নবীকে বলেন্লাহ আতাদি আপনি কি জানেন এই ফারফ আল্লাহ রাখা আপনার আপনার মর্যাদা শান মানকে আমার আল্লাহ কেমনে বাড়াই দিয়েছেন ভাইর আল্লাহর হাবিব জানার সত্ত্বেও তিনি বললেন আমি জানলেও বলবো না আমার মর্যাদা আমার শান আমার মান আমার আল্লাহ কেমনে বাড়াই দিয়েছেন আমি আমার আল্লাহর কাছ থেকে শুনতে চাই জিব্রু আমিন বলেন তাহলে হুজুর আব্বি শুনুন এ ভাই রামান এই হাদিস তাফসিরে তার মধ্যে কুর্তুবির আবি মুসান্নার মধ্যে মুস্তান হাকিমের তিন হাজার তিনশো একুশ নম্বর হাদিস দালাইল নবের চারশো একচল্লিশ নম্বর হাদিস এভাবে করে করে প্রায় চল্লিশটি হাদিসের কিতাবের মধ্যে এসেছে হাদিসে কুচ্ছি আমার আল্লাহ ওরাফান আলাকা জিক্রাকের তাপসির নিজেই করতেছেন যেরকম সুবান আল্লাহ আমার আল্লাহ নিজে তাফসীর করছেন আমার ফানা না কা যিকরা আল্লাহ বলেন আমি আমার দোস্তের মর্যাদা কেমনে বানাই দিন আমি শুনো কুল্লামা যুকিরতু যুকিরতামাই আমি আমার দোস্তের মর্যাদাটা বানাই দিয়েছি এভাবে আমি আল্লাহর নাম কি যেখানে আমার দোস্ত মুহাম্মাদের নামও সেখানে দুন কে ভুন কে রহে না কন্তি মসজিদে খান খানকায় ওয়াজে মাহফিলে কোরআনে কিতাবে হাদিসে আমার আল্লাহ যেখানে তার দোস্ত মোহাম্মদ সেখানে বলে, আল্লাহ আকলার এই নবী না হলে কিছু হতো নবী না হলে আকাশ জমিন সৃষ্টি হতো তার প্রমাণ দেখুন মুস্তান লাগলে হা কেম পৃষ্ঠা أشتم لاين إله إلا أنا رب الخطاب رضي الله تعالى عنه أنه قال، قال رسول الله صلى الله عليه وسلم. لما اكتنف آدم والختية، قال يا ربي أسألك بحق محمد صلى الله عليه وسلم، لما غفرت لي؟ قال الله تبارك وتعالى. وكيف عرفت محمدا وأنا قال لما خلقتني بيدك ونفقت في من روحك رفعت راسي فرأيت على قوائم الأرش مكتوبا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم فعلمت أنك لم تدب إلى اسمك إلا هب الخلق إليك قال صدقت يا آدم لولا محمد ما خلقتك وما خلقت السماوات ولا الأرض ولا العرش ولا الله

নবীদের মর্যাদা দিয়েছেন কে আরো জোরে আমরা যদি নবীদের মর্যাদা দিই তাহলে শরীর আরেকজনের চুলকায় কেন ঠিক কিনা বলেন আরো জোরে বলেন ঠিক কিনা আল্লাহ যদি নবীদের মর্যাদা দিতে পারেন আমার নবীর মর্যাদা আমরা দিতে পারি না কথা বলেন পারি কিনা এই নবীর সালাম আলাইকে বললে এটা কি নবীর সানে বিয়াদবি হবে না নবীর সানমান বেড়ে যাবে ঘরে বলেন বেড়ে যাবে কিনা নবীর সন্না নবীর আদর্শকে মানলে নবীর সান মান বাড়বে কিনা নবীর মর্যাদা বাড়াইছেন কে আরো জোরে আমরা বাড়াবো না অবশ্যই বাড়াবো আল্লাহ বলেন দোস্ত আমার বন্ধু আমার আপনার সান আপনার মান আপনার বুজুর্গি আমি আল্লাহ নিজেই বাড়াই দিলাম এ ভাইরা কাজী আয়াত রহমতুল্লাহ আলাই তার শিফা নামক কিতাবের মধ্যে জাজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব নামক কিতাবের মধ্যে আল্লাহ আব্দুল হাক মাহাদ্দ দেহলেব রহমতুল্লাহ আলাই তারা একটি হাদিসকে কোট করেছেন এরা বলে দিয়েছেন আল্লাহর হাবিব বলেন মান জাকার আলী ফাকাত আল্লাহ যে ব্যক্তি আমাকে স্মরণ করল সে ব্যক্তি যেন আল্লাহকে স্মরণ করল ওমান জাকার আল্লাহ যে ব্যক্তি আল্লাহর জিকির করলো সেজন্য আমি নবী মোস্তফার জিকির করলো নবীর জিকিরটাই আল্লাহর জিকির আল্লাহর জিকিরটাই নবীর জিকির নবীর জিকির যদি আল্লাহর জিকির হয় আল্লাহর জিকির যদি নবীর জিকির